বাড়ি গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, তুমি চলে গেছো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সলাতের উপরে, মানুষ নামাজের উপরে। এ জীবনে সলাত যেন, এ জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সলাতের উপরে, মানুষ সলাতের উপরে। এ জীবনে সলাত যেন, এ জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। বেনামাজি লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সুবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। যাই হোক ভাই, যে কজন লোক আছে আমরা সামনের দিকে গিয়ে এসে বসি, মাহফিলটাকে সৌন্দর্য করি, নাকি বলেন? দাদু এগিয়ে আসি শোনা, ও ভাই সামনের দিকে একটু আগাই। তো যাই হোক, আজকের জলসার সম্মানিত সভাপতি ও আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যেক অঞ্চল থেকে আগত দিন দর্দি ভাই ও আমার আব্বা জানের বৈশিষ্ট্য আব্বা জান, সকলকে জানাই আমি আমার অন্তরের অন্তর থেকে সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমরা যারা এদিকে এদিকে ঘোরাফেরা করতেছি, দয়া মেহেরবানি করে এই মজমার মধ্যে এসে বসে যাই, কারণ এটা হলো গুনাহ মাফের মজমা। এই মজমায় যদি হাদিস পাকের মধ্যে এসেছে, এই মজমায় যদি কেউ কিছুক্ষণ আমলের নিয়তে ইখলাসের নিয়তে বসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগীর গুনাহকে মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ।
গতিকে আমরা কেউ সময় নষ্ট না করে এই মজমার মধ্যে এসে বসে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। মিফতাহুল জান্নাতিস সালাহ, আও কামা ক্বালা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ঘুমিয়ে আছো এখনো তুমি, ঘুম কি তোমার ভাঙবে না? কঠিন কবর তাকায় আছে, তোমায় কিন্তু সারবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক তাবারক তাআলা কালকে বাদ মাগরিব হইতে এ যাবৎ পর্যন্ত এখানে দিনী কথা আলোচনা হয়েছে, আলেম ওলামারা বলেছে, আমরা শুনেছি। তারপরও আজকে তারপরের দিনও ফজরের নামাজ পড়ার পরে আমি আপনি দিনে মজলিসের মধ্যে বসার জন্য তৌফিক পেয়েছি, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যে নবীর উসিলায় আজকে আমি আপনি দিনে মজলিসের মধ্যে বসার জন্য তৌফিক পেলাম, সে নবীর উপরে একবার মহাব্বতের সঙ্গে দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। এটা একদম সত্য কথা, আল্লাহ পাকের কালামের কথা, যে কালামের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। তাই তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালামের মধ্যে বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। সে কিতাবের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, আমি দুনিয়াকে সৃষ্টি করেছি এবং একদিন ধ্বংস বরবাদ করে দেব, আর দুনিয়ার মধ্যে আমি আপনি কেউ থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনাকে আমাকে সকলকে মৃত্যুর স্বাদকে গ্রহণ করতে হবে। মহতারাম হাজরিন, আমরা কেউ কেউ ভাবি হ্যাঁ মৃত্যু আছে, কিন্তু মৃত্যুর পরে কবরের মধ্যে রেখে আসবে, আর কিছু হবে না। এটা ভুল। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা তো কিঞ্চিত পরিমাণ সময় দিয়ে আপনাকে আমাকে পাঠিয়েছে, কবরের মধ্যে যাওয়ার পরে সারা জিন্দিগি সেইখানে থাকতে হবে। কবরের মধ্যে যখন আপনাকে আমাকে রাখা হবে, তখন সঙ্গে সঙ্গে দুইটা ফেরেশতা চলে আসবে। সে ফেরেশতা দুইটার নাম কি? মনকির নাকির। তাই তো কবি বলে, মনকির নাকির দুইটি ফেরেশতা সওয়াল জিজ্ঞাসা করিবে, রবে কি তোমার দিন কি ছিল, কার উম্মত ছিলে, দুনিয়া মিশি মায়ায় পড়ে কবরকে ভুলো না, কবর হবে তোমার আমার আখেরি ঠিকানা।
নাকি বলেন? কবর আপনার আমার আখেরি ঠিকানা। সে কবরের মধ্যে যাওয়ার আগে কবরের সামান তো তৈরি করতে হবে, নাকি বলেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, এই মানুষ মানব জাতিকে আমি এত সুন্দর করে পাঠিয়েছি এবং এত জ্ঞান বুদ্ধি দিয়েছি, তবুও যদি মানব জাতি আমার হুকুম আহকামকে না মানে, আমাকে না বুঝে, আমার নবীকে না মানে, তাহলে আমি ওই মানব জাতির ঠিকানা জাহান্নাম করে দেবো বলি নাউজুবিল্লাহ। তাই মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের হুকুম মানতে হবে, নবীর তরিকাকে মানতে হবে। যে নবী আপনার আমার জন্য কত কষ্ট আর কত মেহনত করেছে, যারা সেই নবীকে মানেছে মেনেছে তারাই হয়েছে জান্নাতি, যারা মানে নাই তারা হয়েছে জাহান্নামী। হযরত আবু বকর মেনেছে, হযরত আলী মেনেছে, এরকম করে করে অনেক সাহাবা মেনেছে। যারা মানে নাই আবু জাহেল, উতবা, সাইবা, বেঈমান উমাইয়া বিন খলফ, যারা মানে নাই তাদের ঠিকানা কোথায় বলেন তো? সেই নবীকে ভালোবাসতে হবে, তবে আল্লাহকে ভালোবাসা হবে, আর আল্লাহকে ভালোবাসতে আপনার আমার ঠিকানা জান্নাত হয়ে যায় বলে সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাককে আল্লাহ পাককে পেতে গেলে নবীকে ভালোবাসতে হবে। যে নবী আপনার আমার জন্য কত কষ্ট আর কত মেহনত করেছে কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, আর সাহাবে কেরামরা কষ্ট করেছে, মেহনত করেছে, তাই তো আল্লাহর নবী বিশ্ব নবী আমার তাদের ঠিকানা আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের মধ্যে দিয়ে দিচ্ছে বলে সুবহানাল্লাহ। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়ে গেল গজওয়ায়ে মুতার প্রান্তে যখন যুদ্ধ হবে, আল্লাহর নবী বিশ্ব নবী আমার দিনের দাওয়াত দেওয়া শুরু করলো, দিনের প্রচার প্রসার করা শুরু করলো। এই জন্য কাফের বেদিন আল্লাহর নবী বিশ্ব নবীর উপর অন্যায় অবিচার জুলুম নির্যাতন শুরু করে দিল। আল্লাহর নবী বিশ্ব নবী আমার জিহাদের মধ্যে যুদ্ধের মধ্যে যাবে, কিন্তু একজন সাহাবাকে আল্লাহর নবী একটা বাদশার কাছে পাঠালো। সে বাদশাহ একদম ভয়ঙ্কর বাদশাহ, খুব হিংস্র। সে বাদশার কাছে একজন সাহাবা পাঠালো, যে সাহাবাটার নাম হলো হযরত হারিস বিন উমাইর। হযরত হারিস বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আল্লাহর নবী বিশ্ব নবী আমার পাঠালো, সে বাদশার কাছে দিনের দাওয়াত নিয়ে চিঠির মাধ্যমে আল্লাহর নবী আমার মুখ দিয়ে দাওয়াত দিয়েছে, কলেমার দাওয়াত, প্রত্যেকটা ঘরে ঘরে, বাড়ি বাড়ি, বাজারে, এমনকি প্রত্যেকটা জায়গায় দিনের দাওয়াত দিয়েছে। এমনকি সাহাবা একরামদেরকে চিঠির মাধ্যমে অমুক জায়গায় যাও সাহাবা একরামরা, এরকম বলে বলে দিনের দাওয়াত দিয়েছে আল্লাহর নবী বিশ্ব নবী আমার। একজন সাহাবাকে পাঠালেন, সেইভাবে চিঠির মাধ্যমে হযরত হযরত হারিস বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পাঠালো চিঠির মাধ্যমে, যাও তুমি বাদশার কাছে দাওয়াত দিয়ে আসো। যখন গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত হারিস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বাদশা শয়তান কতল করে ফেললো। তারপর আল্লাহর নবী বিশ্ব নবীর কানে যখন এই খবরটা এসে পৌঁছালো, আল্লাহর নবী আমার খুব চিন্তা চিন্তিত হলো এবং আল্লাহর নবী সেই সময় কান্নাও করেছে। আর আল্লাহর নবীর ভিতরে খুব রাগ হয়েছে যে আমি সাহাবাটাকে পাঠালাম দিনের দাওয়াত নিয়ে, শয়তান তুই কবুল করবি না, তুই কেন আমার সাহাবাটাকে ওইভাবে তুই তুই কেন কতল করে ফেললি? এরকম অবস্থার মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী আমার যুদ্ধের জন্য ঘোষণা করে দিল।
বাপজি আমার সোনারা, ভালো করে খেয়াল করে কথাগুলোকে বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহর নবী আমার যুদ্ধের জন্য ঘোষণা করে দিল, সমস্ত সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীর ডাকে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধ করতে হবে জানি, যুদ্ধ করার জন্য আপনি ডেকেছেন, বলেন হুজুর কোথায় যেতে হবে, কোথায় কোন জায়গায় যুদ্ধ হবে বলেন। এরকম অবস্থার মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী আমার ডাক দিয়ে সাহাবা একরামদেরকে বলল, ও সাহাবারা শোনো শোনো, আমি তো যুদ্ধের ময়দানে যাব না, তবে যুদ্ধের ময়দানে আমি তিনজন আমির হিসেবে তিনজন সাহাবাকে পাঠাবো। এইবার যখন আল্লাহর নবী আমার এই কথাটি যখন বলল, ও বাপজি শোনারা দেখুন তাহলে তাদের কিরকম ঈমান, তাদের কিরকম ইয়াকিন, তারা আল্লাহকে কিরকম ভালোবাসতো, আল্লাহর ভয় ভীতি তাদের অন্তরের মধ্যে কিরকম ছিল। ও সোনা বাপ, এদিকে ওদিকে তাকাবেন না, কারণ শয়তান আপনাকে আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টাই চেষ্টা করবে, নাকি বলেন? তাই তো বলে এদিকে ওদিকে তাকাবেন না। আল্লাহর নবীর সাহাবা যখন জিজ্ঞেস করলো, নবী গো আপনি বলুন বলুন বলুন, আপনি কাকে কাকে নিয়ে যাবেন, সে জিহাদের ময়দানে কাকে কাকে পাঠাবেন? আল্লাহর নবী বিশ্ব নবী আমার যখন ডাক দিয়ে বললো, সাহাবারা শোনো শোনো, তোমরা বলো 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 কে কে যাবা ওই যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে আমির হিসাবে? আল্লাহর নবী আমার বিশ্ব নবী যখন এই কথাটি বলল, এমন একটা সাহাবা দাঁড়িয়ে গেল যেনার নাম হলো হযরত যায়েদ, আল্লাহর নবীর পালিত সন্তান ছেলে। এইবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে সেনাপতি হিসেবে যাব। তারপরে নবী আমার ডাক দিয়ে বলল, ও সাহাবারা শোনো শোনো, এই যায়েদ তো জিহাদের ময়দানে যাবে, কিন্তু এই যায়েদ যদি শহীদ হয়ে যায় তার পরিবর্তে কে সেনাপতি পালন করবা, তার পরিবর্তে কে তোমরা সেনাপতি হইবা বলো। এইবার বাপজি এমন একটা সাহাবা দাঁড়িয়ে গেল যেনার নাম হলো হযরত আব্দুল্লাহ বিন রাওহা। ডাক দিয়ে বলল, হুজুর আপনার আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়িয়েছে জিহাদের ময়দানে যাওয়ার জন্য। নবী আমার ডাক দিয়ে বলল, ও সাহাবারা তোমরা শোনো শোনো, তাহলে তোমরা এবার বসো। এই আব্দুল্লাহ বিন রাওহা যখন জিহাদের ময়দানে শহীদ হয়ে যাবে, বলো বলো তার পরিবর্তে কে হইবা যে সেনাপতি? এইবার নবী আমার যখন এইভাবে ডাক দিল, সঙ্গে সঙ্গে এমন একটা সাহাবা উঠে গেল, যে সাহাবাটা একটু বয়স্ক ছিল, যেনার নাম হলো হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিয়ে বলল, নবী গো, আপনি নবী, আপনি বলেছেন আপনার জাফর অবশ্যই জিহাদের ময়দানে যাবে। এরকম করে করে আল্লাহর নবী বিশ্ব নবী আমার তিন তিনজন সাহাবার নাম সেই মাহফিলের মধ্যে, সে মাহফিলের মধ্যে নবী আমার ঘোষণা করে দিল, ও বাপজি সঙ্গে সঙ্গে নবী আমার ডাক দিয়ে বলল, সাহাবারা শোনো শোনো, যাও যাও তোমরা বাড়ির থেকে বিদায় নিয়ে আসো, তোমাদের বিবির কাছে বিদায় নিয়ে আসো, তোমাদের ছেলে সন্তানদের কাছে বিদায় নিয়ে আসো। ও বাপজি, আপনারা প্রশ্ন করতে পারেন নবীর সন্তান পালিত সন্তান কোথা থেকে আসলো জায়েদ? হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন, বন্ধুরে আমার বাপজিরা, হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনার বয়সটা যখন ছয় থেকে সাত বছর বয়স, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা বলল, যায়েদ রে, আমি তোমাকে তোমার মামার বাড়িতে নিয়ে যাব ঘোরার জন্য, তোমার নানুর বাড়িতে নিয়ে যাব ঘোরার জন্য। এই অবস্থার মধ্যে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালা এসেছে যায়েদের বাড়িতে যায়েদকে নিয়ে যাওয়ার জন্য। এইভাবে যখন এইভাবে যখন সাহাবা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন এরকম প্রশ্ন করলো, এরকম কথা যখন বলল, বলো সঙ্গে সঙ্গে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে ঝাপাঝাপি লাফালাফি করতেছে, আমি মামার বাড়িতে যাব, মামার বাড়িতে যাব। ও বাপজি আমার, দেখুন তাহলে আল্লাহর কি মুজিজা, আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কোথা থেকে দিয়ে দিবে বলা মুশকিল। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনার আম্মা এবং তিনার খালা দুইজনের সঙ্গে যখন তিনার নানার বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেল, এক পা দু পা করে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতেছে, চলতে চলতে একবারে যায়েদের আম্মার হাত খানায় ধরে গায়ে, আরেকবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালার হাত খানা ধরে এগায়। এরকম করতে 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 হযরত যায়েদ চলতে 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 মরুভূমি এলাকার দিকে যখন চলে গেল, ও বাপজি আমার খেয়াল করে শুনবেন, এইবার রাস্তার মধ্যে একদল শয়তান ডাকাত এসে হযরত যায়েদকে অপহরণ করে নিল, কিডন্যাপিং করে নিল। নেওয়ার পরে মক্কার জমিনের মধ্যে, মক্কার বাজারের মধ্যে তুললো। তোলার পরে বাপজি আমার সেইখানে ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ভাতিজা। ভাতিজা এসে ওই টুকটুকে ছোট সন্তানটাকে দেখে, আগের জামানার মধ্যে লোক বেচা কেনা হতো, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহুমার ভাতিজা ডাক দিয়ে বলল, এই সন্তান, এই ছেলেটাকে তুমি কি বিক্রি করতে চাও? জি হ্যাঁ, এই ছেলেটাকে বিক্রি করার জন্য এনেছি। এইবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ভাতিজা কিনে নিল। কিনে নিয়ে রাস্তা দিয়ে যায় আর ভাবতেছে, আমার আম্মার তো আমার ফুফুর তো কোনো সন্তান নাই, স্বামী নাই, আমার ফুফুকে এই ছেলেটাকে দিব, আমার ফুফুর জিন্দগিটা ভালোই ভালোই কেটে যাবে। এইবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, ফুফু গো, আমি এনেছি তোমার জন্য, দেখো কি। এইবার যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঘরের থেকে বের হয়ে আসলো, আসার পরে ছেলেটাকে দেখে খুব খুশি হয়ে গেল এবং ছেলেটাকে নিয়ে দিল। ও বাপজি, কিছুদিন পরেই আল্লাহর নবী বিশ্ব নবীর সঙ্গে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বিবাহ হয়ে গেল। এমনকি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সমস্ত জিনিস, সমস্ত ধন সম্পদ এবং হযরত যায়েদকে আল্লাহর নবীকে দিয়ে দিল। সেই দিন থেকে আল্লাহর নবীর সঙ্গে থাকে হযরত যায়েদ। সেই দিন থেকে হযরত যায়েদের আম্মা খাদিজা আর হযরত যায়েদের আব্বা আমার আপনার নবী। ও বাপজি আমার, এদিকে ওদিকে দেখবেন না। এইবার যখন জিহাদের জন্য তিন তিনজন সাহাবাকে আল্লাহর নবী নিযুক্ত করলো আমার, এইবার ডাক দিয়ে নবী বলল, সাহাবারা তোমরা যাও যাও যাও, বাড়ির থেকে বিদায় নিয়ে আসো। দুইজন সাহাবা পাগল উটের মতো বাড়ির দিকে রওনা হয়ে গেল, কিন্তু একজন সাহাবা দাঁড়িয়ে আছে। একজন সাহাবা, বলেন তো সেই সাহাবাটার নাম খানা কি? হযরত যায়েদ দাঁড়িয়ে গেল। হযরত যায়েদ।